আমার মাল মালেও দুই নাম্বারই করে লাইছে।
হ্যাঁ ভাই কারণ আপনি কি জানেন না মদ যেন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, আপনার দেহের ক্ষতি, আপনি মদ খাচ্ছেন কেন?
আরে ভাই, মদ দেহের ক্ষতি হইলে কি হইব, মন তো ফুরফুরা থাকে, মাল খাইলে শরীরটা চাঙ্গা লাগে। এর বিরুদ্ধে আবার কি আজকে বৃষ্টি, ওয়েদারটা করা, এলিগে একটা মাল লইছি আজকে, মাল খাইয়ে কিনি।
এখন যদি আমি আপনারে দশ হাজার টাকা দেই, আপনি কি মদ খাওয়া ছেড়ে দিবেন?
হ্যাঁ ভাই, দশ হাজার দিবেন? দশ হাজার দিলে মদ খাওয়া কে মিয়া, পুরো দুনিয়াও ছেড়ে দিতে ঠিক ঠিকানা নাই। দেন টাকা দেন, টাকা দেন, এটা এটা খাইয়ে উদা লাভ নাই, খাইলে আরো লস। দশ হাজার টাকা বলে মিয়া বোতল।
আচ্ছা ঠিক আছে, এই গেলাম দশ হাজার।
আরে ভাই, আজকে তো মনে করেন আমি গাড়ি খেয়ে মদ চালাইতাম না, জায়গা আর না এর ভিতরে। ভাই
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখেছেন এইমাত্র একজন মধু থেকে আমি কিভাবে ভালো করলাম। আমার দশ হাজার টাকা গেছে গেছে, কোনো সমস্যা নেই। একজন মধু থেকে আমি তার জীবনকে সুন্দর করে দিলাম। আপনারাও মধুদিদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, বোকা চোদা মাল, ওরা কোনো মাল ছাড়ে রে। এই ছোট ভাই অন, আজকে দুটা বোতল লয়ে, হ্যাঁ টাকা পেট, কোনো সমস্যা নাই, হ্যাঁ ঠিক আছে। আর শোনো, আসার সময় ওই যে ওই জায়গায় ব্রিজের ওই পাশে আমি একটা বোতল ফালাই দিয়েছি, ওইটা তো অর্ধেক মাল আছে, ওইটা লগে লয়ে পড়ো, ঠিক আছে, বাই।